কোনে মোবাইলে শেয়ার করো তো।
অনেকদিন পর চলে আসলাম লাইফে।
এই মোবাইল যা করলো।
ফানি ভিডিও করি না,
ও।
আমরা ফানি ভিডিওর গুরু আমরা। তো কেমন আছেন?
আছে আছে ভালো, শেয়ার করেন, কমেন্ট করেন।
কমেন্ট করেন। এত জ্বালা কেন গো? পান কি আজকে খাসি? আজকে পান সারাদিন একটা খাইছি। পান খাইতে মন চায় না, পান খাইলে রুচি হারে জায়গা, হাতে রুচি গেছে আমার। গরু মাংস দিয়ে ভাত খাই কে বানায়? হ্যাঁ নাও সুবেরি কয় হাজার টাকা ফোন জানো না তুমি?
এটা তো থাকবো।
সুবেরি বেল জানো?
হ্যাঁ।
সুজন আয় না, সুজন চালাবেন। কেমন আছেন? কমেন্ট আসেন, বলে তোর কমেন্ট হবে। কয়দিন পর ভিডিও লাইভ আসলাম জানেন? আমাদের ফানি ভিডিওগুলো কিরকম হচ্ছে? ডায়লগ কি জানো? খোলার বোঝা মাথা নিতে পারো না, বিয়ার দেওয়া না। হ্যাঁ কমেন্ট আসো, ওটা কমেন্ট চটপট চটপট চটপট। কেমন আছেন কমেন্ট করেন। পাওয়ার বুট।
সবাই লাইভে যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও। পুরো ধরো কমেন্ট, চটপট চটপট। কোথায় দিকে যুক্ত হচ্ছেন কমেন্ট করেন। আজান দিচ্ছে তো কমেন্ট করেন। আজান দিচ্ছে। কমেন্ট হবে, চটপট কমেন্ট। কোথায় থেকে যুক্ত হচ্ছ কমেন্ট করো। কেমন আছেন? ফাইনাল ভিডিওগুলো কিরকম হচ্ছে দাদা আমাদের? আজান দিচ্ছে, আজান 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 দিচ্ছে গো বস। আমাদের ফানি ভিডিও গুলো হচ্ছে, আমরা আপনাদের ফানি ভিডিও দেখতেছো কি? ফানি ভিডিও দেখো। হ্যাঁ, কমেন্ট হচ্ছে না তো, কমেন্ট করো।
কমেন্ট করতেছে না কেন? কমেন্ট হচ্ছে না, লাইকও দিচ্ছে না, কমেন্ট হচ্ছে না কেন দাদা? কমেন্ট হচ্ছে না দাদা গো, একটা কমেন্ট করো, লাইকও দিও, আরো দিও, আরো সামান্য। আমাদের ফানি ভিডিওগুলো কিরকম হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন? আমাদের ফানি ভিডিওগুলো কিরকম হচ্ছে? ফানি ভিডিওগুলো কমেন্ট করেন, আমাদের ফানি ভিডিও কিরকম হচ্ছে? কোথা থেকে যুক্ত হচ্ছে কমেন্ট আসো, যুক্ত হচ্ছে কোথা থেকে কমেন্ট করো, ওরা তোরা কমেন্ট করবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যাও। শুভ সন্ধ্যা। দেখতে দেখতে আর 8 মিনিট হয়ে গেল লাইভে আসার, কমেন্ট হয়নি একটা কোনো। তা আপনার কমেন্ট আসে চটপট। খেলাবেন নাকি? ভালো লাগতেছে না? আমার ফেসবুক আইডি ঢুকো না কেন? মোলাঙ্গি মিডিয়া সাহায্য বাংলা দিয়ে দেখো ফানি ভিডিও কিরকম হচ্ছে। ওরা তোরা মাঠ কাঁপিয়ে দিচ্ছি আমরা। দেখো ভিডিওগুলো দেখো কিরকম হচ্ছে। আরেকটা আছে টিকটক আইডি, ওটা হচ্ছে আপনার শহীদুল, আমার নাম শহীদুল, শহিদুল চাচা ভাতিজা বিনোদন লিখে দেন, এই টিকটকে চলে আসবে। দেখুন টিকটক কিরকম চলছে, সুন্দর দারুণ। ইউটিউব চ্যানেল তো দিচ্ছি, কম কম দিচ্ছি, আপনারা আশ্বাস মানে আপনারা কমেন্ট করবেন, এটাই ভালোবাসা, আন্তরিক ভালোবাসা।
বাবা।
সিগারেট খাবি না কে?
তো সিগারেট খাম না, তো সিগারেট আমার সাথে ভালো না, তো ভালো সিগারেট কে রাখে পুলিশ তো আমি কিনি।
স্টার খাবি না কে?
বালের দোকান তো সিগারেট তোলা যাস না।
স্টার খেলে তোর গুণ দেয়।
তোর পোকা সিগারেট তুলবি, সাদা হলে তুলবি, দরকার হলে সাদা হলে
সাদা এলডি, সাদা রয়েল কতটা জীবনে কেউ খাবো না, জীবনে কেউ খাবো না।
7 টাকা বেড়ে কি তো যে খবর সবাই খাবো, তাহলে এই যে তোর ডায়মন্ড ডায়মন্ড খাবো না কেউ,
তুই এটা খা,
ওই জন্য খাই না।
স্টার খাবি না?
হ্যাঁ
জীবনে কি খাওয়াই গেলি তুই?
বিজি দিলাম, বিজি খাওয়া দিলাম, বিজি।
হ্যাঁ, ও খাওয়াই গেলি। দোকানে বসে তো, দোকানে বসে লাইভ চালাইতেছে অবশ্য। আপনারা কমেন্ট করেন, ওরা তোরা কমেন্ট করবেন, চটপট কমেন্ট করবেন। সারাদিনে অবশ্য আগামীকাল আমি ট্রাক গাড়ি ঠিক করতে গিয়েছিলাম, দই খোয়া মানে ঝালাই দেওয়ার জন্য, সিজন চলে আসছে তো, ট্রাক গাড়ি ঝালাইয়ের জন্য গিয়েছিলাম। তা কমপক্ষে 15টা পান খাইছি, 15টা পান খেয়ে দিয়ে ভাতের রুচি একবার নষ্ট, মুখ একবার শেষ হয়ে গেছে। সেজন্য আজকে দুপুরে একটা পান খাইছি, আর এখন একটা খাইলাম, আর পান খাবো না, আর মুখ ভরে গেছে পান খেয়ে, পান আর খাবো না। তা আপনার কেমন আছেন কমেন্ট করবেন, চটপট কমেন্ট করবেন। কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করবেন। সবাই সবার পাশে থাকেন, বন্ধুগুলি বন্ধু করবেন, চটপট কমেন্ট হবে। চুলগুলো অনেক বড় হয়ে গেছে, ভিডিও করার জন্য রেখে দিছি। কটা আরালান দিয়ে খাই। কমেন্ট হচ্ছে না কেন? কেমন ভাইয়া কমেন্ট হচ্ছে না কেন? কমেন্ট করো, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, ওরা তোরা কমেন্ট হবে, চটপট চটপট কমেন্ট হবে। একটা কমেন্ট করো আমার জন্য, শেয়ারও কইরো, লাইক দিও, আরো দিও, আর সামান্য একটা কমেন্ট করো আমার জন্য।
ওরা তোরা কমেন্ট হবে, কেমন আছেন ভাইয়া কমেন্ট করেন। আমাদের ভিডিওগুলো কিরকম হচ্ছে কমেন্ট আসেন। আর লাইক ইয়া কমেন্ট হচ্ছে না তো, কেমন কথা, কমেন্ট হচ্ছে না কেন আজকে? কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করেন। একটা কমেন্ট করো তোমরা জন্য। আপনারা কেমন আছেন কমেন্ট করেন। আপনারা আমাদের ফানি ভিডিওগুলো দেখতে পাচ্ছেন না কি, এটাও কমেন্ট করেন। কোথায় থেকে যুক্ত হচ্ছেন এটাও কমেন্ট করবেন। শরীরের আল্লাহ তাআলা কিরকম রাখছেন এটাও কমেন্ট করবেন। কমেন্ট করবেন, ওনাদের কমেন্ট চটপট কমেন্ট হবে। আমাদের ফানি ভিডিওগুলো দেখতে পাচ্ছেন কমেন্ট আসেন, কমেন্ট করেন। ওনাদের কমেন্ট কোথা থেকে যুক্ত হচ্ছে কমেন্ট করো। দুদিন ধরে আসতে পারি না লাইভে, বুঝছো? দুদিন ধরে আসতে পারতেছি না লাইভে। কমেন্ট করো, ওরা তোরা কমেন্ট চটপট চটপট। সবাই যুক্ত হয়ে যাও, সবাই লাইভে যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও লাইভে, সবাই সবাই কমেন্ট করবে। ভালো লাগতেছে না কমেন্ট না করলে কিরকম হয়? কমেন্ট করো, কমেন্ট করো গো। ওরা ধরো কমেন্ট হবে। আমার ভোটার আইডি কার্ড এখানে কেন? আজকে এমন একটা হয়েছে জানেন, একবারে খুব অবস্থা খারাপ আছে। আমার এখানে গ্যামজাম কোনো ক্যারাম বোর্ড খেলতেছে, আর এখানে মেন রোড এখানে ক্যারাম বোর্ড খেলতেছে, সেজন্য লোকের সংখ্যাটা গ্যামজাম বেশি। তা দয়া করে আপনারা কমেন্ট করবেন, কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট আসবেন।
কোনটা ওষুধ দিছে রে শিয়া ভাকাও দেই দি, কোন ওষুধ দিছান? কইটা কে? এটা পাওয়ার বেশি, তা টক্কর দিয়ে যা। আনার ভাই, এ গাড়িটা নিয়ে আইস তো, এই তাড়াতাড়ি নিয়ে যা। আইসে। হ্যাঁ, এই শিয়াব সবকিছু রেডি করছে, দিয়ে নিয়ে আয়। আর পানি কে? আরে শিয়াব।